আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। আজকে নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য সবাইকে Ishras Mom channel আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটাও শেষ পর্যন্ত থাকলে আপনাদের কাছে ভালো লাগবে। আজকে ফ্যামিলি সহ ৭ জনের জন্য রান্না করে ফার্স্ট টাইম ৩ জনের খাবার ডেলিভারি করেছি। তো কী খাবার বা কোথায় ডেলিভারি করলাম আমার সাথে থাকলে অবশ্যই জানতে পারবেন। তো আজকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, যেহেতু অনেক বেশি রান্না বান্না করব। আসলে আইটেম কম, তবে একটুখানি বেশি, কারণ ৭ জনের জন্য একেবারে রান্না করছি। তো ভাবলাম যে যেহেতু ৩ জনের জন্য ডেলিভারি করব, তো সব কিছুই আমাদের জন্য রান্না করব, তাহলে আর বাড়তি রান্না করতে হবে না। তো সকালে হচ্ছে নাস্তাটা করে আমি রান্নাঘরে চলে আসছি। নাস্তা করার পর শুধু টেবিলটা একটু ক্লিন করে নিয়েছি, তারপরে আমি রান্নাঘরে ঢুকেছি। আর এই যে চিকেনের যে পিসগুলো, এগুলো আমি রাতেই হচ্ছে ছুটে নিয়ে তারপরে লেবু দিয়ে মাখিয়ে রেখেছিলাম, রোস্টের জন্য ভাজবো। তো সকালে উঠে আগে ওই কাজটা করলাম। তো এখন হচ্ছে আমি আরিশকে কোলে নিয়েই রোস্টটা হচ্ছে ভাজতে নিয়েছিলাম। পরে দেখলাম যে অনেক বেশি তেল ছিটছিল, পরে ওকে ওর দাদির কাছে রেখে তারপর আবার রান্নাঘরে আসছি। এখন চুলার উপরে হচ্ছে পিসগুলো দিয়ে দিয়ে তারপরে সকালে যে খাওয়া দাওয়া হয়েছে তো কিছু প্লেট বাটি রয়ে গেছে, তো ওগুলো ধুয়ে নিচ্ছে আগে। আসলে যেদিন দেখা যায় একটু বেশি রান্না বান্না থাকে সেদিন দুই দিকে ম্যানেজ করে কাজ করতে হয়। আর আজকে কিন্তু হচ্ছে ঘরের কাজ, সেই সাথে রান্না বান্না সব কিছু এক হাতেই করেছি। আমি এদিকে প্লেট বাটিগুলো ধুতে ধুতে আবার একবার হাত ধুয়ে তারপরে মুরগির পিসগুলো আর কয়েকটা দিয়ে দিলাম উঠিয়ে। তো এখন এই যে আমার ফাইনালি ভাজা শেষ। আর এই রোস্টের পিসগুলো ভাজতে নিলে না অনেক বেশি নোংরা হয়, একদম তেল ছিটে অবস্থা খারাপ হয়ে যায়। তো চুলা টুলা তো একদম খারাপ অবস্থা, তো ভাবছি যে একদম রান্নার শেষে হচ্ছে ক্লিন করব। আমি হচ্ছে এখন গরু মাংসের জন্য মশলা কষিয়ে নিলাম। আর এগুলো হচ্ছে কোরবানির যে জাল করা মাংস ওইগুলোই। আর এভাবে করে জাল করে এবারে আমি ফার্স্ট টাইম রেখেছিলাম কোরবানি মাংস। দেখা যায় অনেক সময় মেহমান আসলে বা হুট করে কারোর জন্য রান্না করলে না অনেক সুবিধা হয়, শুধু মশলাটা একটু কষিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে মাংসটা একটু কষিয়ে ঝোল দিলে হয়ে যায়। তো শুধু রান্না করলেই তো হবে না, ঘরের কাজ তো প্রতিদিনই যেমন করি তেমন করতেই হবে। তো আজকে হচ্ছে এই সিটিং এরিয়ার যে এই কাভারটা, এটা অনেক বেশি ময়লা হয়েছে। আর আরিশ হচ্ছে হিসু করেছিল একবার, তো ভাবলাম যে আজকে এটা খুলে নেই, ধুয়ে দিব। আর আজকে যদি ভেজাতে নাও পারি তো কালকে করব। আসলে দেখা যায় হিসু করলে তখন ওর উপরে আর বসতে ইচ্ছে করে না, তো এই কারণেই খুলে রেখে দিলাম। তো তারপরে আমি আবার রান্নাঘরে এসে রোস্টের জন্য বাদাম আর কয়েকটা কিশমিশ নিলাম, এটা হচ্ছে বেটে নিব। আর সেই সাথে এখানে পোলার চাউলটাও ভিজিয়ে নিয়েছি, একটু ভিজিয়ে থাক, আর ধুয়ে রেখেছি, পরে শুধু একটু ছাঁকনির মধ্যে ঢেলে দিব পানিটা ঝরানোর জন্য। তো এদিকে হচ্ছে বাদামগুলো বেটে নিতে নিতে আমার কিন্তু গরুর মাংসটা আর একদিকে কষিয়ে নিচ্ছি। তো একই সাথে দেখা যায় দুইটা চুলায় রান্না করলে ভালো হয়, তবে আমার যেহেতু আরেকটা চুলা ইন্ডাকশন, তো ওই কারণে দেখা যায় ইন্ডাকশনে দিলে অনেক বেশি একটু টাইম লাগে। তো এই কারণে আমি খুব বেশি ইন্ডাকশনে এখন রান্না করি না। আগে আমি বেশিরভাগই ইন্ডাকশনে রান্না করতাম যখন বাবু ছিল না, তবে এখন যেহেতু সব কাজ একটু তাড়াহুড়া করে করতে হয়, ওই কারণে আমি ইন্ডাকশনে আর খুব বেশি রান্না করছি না। তো এখানে যে লবণ রাখি ওই বাটিটা দেখলাম খালি হয়েছে, তো ভাবলাম এখনই ধুয়ে নেই। সেই সাথে এখানে পোলার চালটা এখন ছাঁকনির মধ্যে ঢেলে এটা হচ্ছে পানি নিনজার জন্য দিয়ে দিব। আজকে ডেলিভারি করার জন্য হচ্ছে পোলাও, গরুর মাংস, সেই সাথে রোস্ট আর হচ্ছে একটা ভাজি। তো আমি পটল ভাজি করেছিলাম, তো শেষে হচ্ছে পটল ভাজিটা করে নিব। তো এই কয়েকটা আইটেমই ছিল আর সেগুলো আমাদের জন্য রান্না করেছি। আসলে এই যে ডেলিভারি করছি না, তো এরকম না কাজের অফার আমি এর আগেও পেয়েছিলাম যখন আমি ব্লগিং করি নাই তখন। তো আমি সাহস পাই নাই আসলে, আমার তো রান্না বান্না করতে খুব বেশি একটা পছন্দ না, শুধু খেতে হয় বলেই রান্না করি। আর কিছু দেখা যায় অনেক সময় আইটেম বানিয়ে থাকে, অনেক নাস্তা আইটেম, তো এগুলো শুধু নিজেদের জন্যই, কখনো এটা চিন্তা করি নাই যে অনেক অনেক বানাবো, সেগুলো ডেলিভারি করব। তো আমি যখন এই অফারটা পেয়েছিলাম, ওর বাবা আমাকে বলছিল যে তুমি এই কাজটা করতে পারো, করলে কিন্তু ভালোই হবে, ঘরে বসে বসে একটা মানে গৃহিণীর জন্য খুব সুন্দর একটা বিজনেস। এই বিজনেসটা কিন্তু আমরা যারা ঘরে থাকি গৃহিণী, তো আমাদের জন্য কিন্তু খুব ভালো একটা কাজ। আর আমার মনে হয় এই সকল কাজ করে কিন্তু একটা মেয়ে খুব সহজেই স্বাবলম্বী হতে পারবে। আর এখন যে যুগ, আমরা কিন্তু কোনো মেয়েই বসে নেই, সবাই চাই যে নিজে কিছু একটা করব। তো যেহেতু আমি খুব বেশি রান্নাবান্না করতে পছন্দ করি না, তো এই কারণে আমি এই কাজটা করার সাহস পাই নাই। তবে অনেকেই আছেন যারা আপনারা দেখা যায় রান্না করতে পছন্দ করেন, বা অনেকেই তো বলে যে রান্না করতে ভালো লাগে, তো তারা কিন্তু অনায়াসে এই বিজনেসটা শুরু করতে পারেন। তো এটা কিন্তু খুব সহজ একটা কাজ। তো এখানে হচ্ছে আমি মশলাটা কষিয়ে নিয়ে রোস্টের জন্য মশলা কষিয়েছি। তো এর মধ্যে একটু লেবু দুধ দিয়ে গরম পানি দিয়ে ফেটিয়ে তারপর দিয়ে দিলাম। এটা একটু জাল করে তেলটা উপরে আসলে তখন আমি চিকেন পিসগুলো দিয়ে দিচ্ছি। আর আমি কিছু হচ্ছে পেঁয়াজ আগে থেকে বেরেস্তা করে রেখে দিয়েছি, আর পটলটাও কিন্তু দেখেছেন আমি মশলা দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি।
তো এখন হচ্ছে রোস্টটা রান্না হবে। তো আমি যখন এই অফারটা পেয়েছিলাম না যে রান্না করে ডেলিভারি দেওয়ার, তো তখন ওর বাবাও কিন্তু আমাকে বলছিল যে তুমি এই কাজটা করতে পারো, এটা তোমার জন্য অনেক ভালো একটা কাজ। আর আমি যদি এটা করতাম, ওর বাবা বলছিল আমাকে দুইটা লোক রেখে দিবে যাতে করে আমার কষ্ট না হয়। তারপরও আসলে আমার সাহস পায় নাই। আসলে সব কিছুই সবার ভাগ্যে কিন্তু থাকে না, এই জন্যই হয়তো বা আমি সাহস পাই নাই। আর আজকে যদি আমার ভাগ্যে থাকতো যে আমি এই ধরনের বিজনেস করব, তাহলে অবশ্যই আমি স্টার্ট করতাম। আসলে সব কিছু আল্লাহর হাতে লেখা, কারণ আল্লাহ যার ভাগ্যে যা লিখে রেখেছেন তাই হবে। তো এখানে আমি হচ্ছে আবার ঘরে চলে আসছি। আজকে ঘরের ফ্যানগুলো ক্লিন করে নিব। ফ্যানগুলো এত বেশি ময়লা হয়েছে, মনে হয় বাতাসটা কম লাগে, তো এই কারণে আমি দেখলাম যে ফ্যানগুলো আজকে যেভাবেই হোক ক্লিন করব। তো আমি একসাথে তিনটা ফ্যান ক্লিন করব না, আজকে হচ্ছে যখন সময় পাচ্ছি তখন করে নিচ্ছি। তা আমি হচ্ছে একটু পানির মধ্যে গরম পানি দিয়ে ওইটা দিয়ে করে নিচ্ছিলাম। তো আমার কিন্তু অলরেডি দুইটা ফ্যান ক্লিন করে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে হচ্ছে আমি আবার পোলাওর চালটা ভেজে নিতে চলে আসলাম। আর এক চুলাতে আমি কিন্তু পানিটা গরম করে নিয়েছি। তো আজকেও আমি পোলাওটা হচ্ছে প্রেশার কুকারে রান্না করব। আমি মাপ মতো পানি দিয়ে এখানে একটু লবণ আর আদা বাটা দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে একটা সিটি দিয়ে তারপর নামিয়ে নেব। আমার ঘরে আর একটা ফ্যান ক্লিন করা বাকি আছে, তো এর মধ্যে আমি পোলাওটা বসিয়ে দিলাম। এখন হচ্ছে চলে যাব সেই কাজটা করতে। তো আমি যখন রান্না বসিয়ে দিয়ে ঘরে আসছি তখন হচ্ছে ওর দাদিকে বলছিলাম যে একটু দেখতে, কারণ দেখা যায় ঘরে আসলে কিন্তু অনেক সময় খেয়াল থাকে না, সেই ক্ষেত্রে রান্নাটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তো এই ফ্যানটা এত বেশি ময়লা হয়েছে আমার দেখাতে খেয়াল ছিল না, তো এই কারণে একটা পাখা আমি হালকা পাতলা মুছে নেওয়ার পর আবার একটু আপনাদের জন্য ভিডিও করে নিয়েছি। আর বাবু হচ্ছে এখন ঘুমাচ্ছিল, ওকে তো আমি হচ্ছে টেবিল ফ্যান দিয়ে তারপরে এই ফ্যানটা ক্লিন করে ওকে আবার হচ্ছে ফ্যানটা দিয়ে দিলাম। আর এই যে আমি হচ্ছে আজকে ফ্যান মোছার কাজে আমার এই জুতার র্যাকটা হচ্ছে ব্যবহার করেছি, তো এটাই আবার জায়গা মতো রেখে দিলাম। তো আমি আবার চলে আসলাম রান্নাঘরে। আর এখন হচ্ছে শুধু পটল ভাজিটা করে নেব, এতে করে আমার রান্না শেষ। আর পোলাওটা হচ্ছে হয়ে গেছে, আমি নামিয়ে রেখেছি, এটা এখন বেড়ে নিব। আর কাদের জন্য রান্না করলাম বা কোথায় পাঠালাম সেটা এখন বলছি। এই খাবারগুলো হচ্ছে আমার ভাইয়ের কাছে পাঠাবো, আর আমার ভাইয়ের সাথে ওদের ওখানে দুজন আরও আছে, তো তারা তো বাহিরের লোক, তারা খাবে। আর এই ফার্স্ট টাইম কারোর জন্য রান্না করে এত দূরে পাঠিয়েছি, আমার ভাই তো গাজীপুর থাকে, তো ওর জন্য হচ্ছে আমি ভাবছিলাম যে একদিন আসলে এগুলো রান্না করে খাওয়াবো, তবে ও হচ্ছে এর মধ্যে আসবে না। তো এই কারণে বলছিলাম যে যখন তুই এদিকে আসিস তখন আমাকে আগে থেকেই বলবি, আমি শুধু রান্না করে রেখে দিব, তারপর তুই নিয়ে যাবি। তো যেহেতু বাইরে পাঠাচ্ছি তো এই কারণে বা ঘরে যে এই টাইপের অন টাইম প্লেটগুলো ছিল, বাটিগুলো, তো এর মধ্যে আমি একটু বেড়ে নিয়ে তারপর সাজিয়ে দিচ্ছি।
তো আমি এগুলো রেডি করে রেখে দিব। আমার ভাই হচ্ছে একদম সন্ধ্যার দিকে আসছে, তো তখন শুধু এগুলো একটু আটকে তারপরে ওর কাছে দিয়ে দিব। তো সব কিছু বেড়ে নেওয়ার পর আমি যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম তো সেগুলো পোলাও কিংবা হচ্ছে রোস্ট এগুলোর উপর দিয়ে দিয়ে দিলাম, দেখতে ভালো লাগবে। তো আজকের আমার ফুল ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আজকে বিদায় নিব, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।